সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, নবম শ্রেণির ভূগোল বিষয়ের পশ্চিমবঙ্গ থেকে প্রশ্নটি। চলো কি প্রশ্নটি আগে দেখে নিই তাহলে। দেখো প্রশ্নটা লিখেছি, উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের নদ নদীর মধ্যে পার্থক্য লেখো। আমরা জানি পশ্চিমবঙ্গ একটি নদীমাতৃক দেশ বা নদী বহুল দেশ। এখানে 15টির ওপরে প্রায় নদী প্রবাহিত হয়েছে পশ্চিমবঙ্গের ওপর দিয়ে। তাহলে এই পশ্চিমবঙ্গের যে উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গের নদ নদীগুলো আছে তাদের মধ্যে পার্থক্যটা কি আজকে আমরা সেটা জেনে নেব। তাহলে চলো শুরু করা যাক। উৎসস্থল, উত্তরবঙ্গের নদ নদী আর দক্ষিণবঙ্গের নদ নদীগুলো কোথা থেকে উৎপত্তি বা এটা কোথা থেকে বয়ে এসছে সেটা আগে জেনে নি চলো। দেখো উত্তরবঙ্গ মানে উপরের দিকে, তাহলে উপরের দিকে আমরা জানি কি আছে, হিমালয়। তাহলে এটা উত্তরবঙ্গের নদ নদীগুলি কোথা থেকে উৎস হয়েছে? হিমালয়ের পার্বত্য অঞ্চল থেকে। তাহলে লিখে নি চলো, হিমালয়ের পার্বত্য অঞ্চল উৎসস্থল। তাহলে কি হলো উত্তরবঙ্গের নদ নদীর? হিমালয়ের পার্বত্য অঞ্চল। ঠিক একইভাবে দক্ষিণবঙ্গের নদ নদীগুলির কোথা থেকে সৃষ্টি হয়েছে? না ছোটনাগপুর মালভূমি থেকে। তাহলে এদিকে লিখবো কি, ছোটনাগপুর মালভূমি অঞ্চল। দেখো পরের পয়েন্টটা কি আছে, জলের উৎস। জলটা কোথা থেকে সৃষ্টি হচ্ছে বা জলের উৎসটা কি আছে। হিমালয়ের পার্বত্য অঞ্চলে কি থাকে? বরফ। তাহলে জলের উৎস কি? বরফ গলা জল আর সঙ্গে বৃষ্টির জলও। তাহলে উত্তরবঙ্গের নদ নদীগুলোর জলের উৎস হচ্ছে হিমালয়ের বরফ গলা জল ও বৃষ্টির জলে পুষ্ট। ঠিক একইভাবে দক্ষিণবঙ্গের নদ নদীগুলো কোথায় জলের উৎস জেনে নি তাহলে চলো। এটা হচ্ছে বৃষ্টির জল ও জোয়ারের জলে পুষ্ট। পরের পয়েন্টটা কি আছে দেখো, প্রবাহের দিক, কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয়েছে। উত্তরবঙ্গের নদ নদী তাই উত্তর দিক থেকে প্রবাহিত হয়েছে, উত্তর থেকে দক্ষিণে।
ঠিক একইভাবে দক্ষিণবঙ্গের নদ নদীগুলি কোন দিক থেকে প্রবাহিত? পশ্চিম থেকে পূর্ব দিকে। পরের পয়েন্টটা কি আছে চলো তাহলে দেখে নিই। প্রবাহ পথের দৈর্ঘ্য মানে কতটা বড়। উত্তরবঙ্গের নদ নদীগুলোর প্রবাহের দৈর্ঘ্য বা প্রবাহ পথের দৈর্ঘ্যটা অনেক লম্বা হয়, মানে সুদীর্ঘ হয়, সুদীর্ঘ প্রকৃতির। ঠিক একইভাবে দক্ষিণবঙ্গের নদ নদীগুলি অতটা বড় হয় না, অপেক্ষাকৃত ছোট হয়। কি লিখবো? অপেক্ষাকৃত ছোট প্রকৃতির। দেখো পরের পয়েন্টটা কি আছে? নিত্যবহ, অর্থাৎ কি প্রবাহটা কিভাবে হয়, নিত্যবহ না অনিত্যবহ? উত্তরবঙ্গের নদ নদীগুলি বরফ গলা জলে পুষ্ট থাকায় সারা বছরই জল থাকে, তাই জন্য এই নদীগুলো হয় কি নিত্যবহ নদী। ঠিক একইভাবে দক্ষিণবঙ্গের নদ নদীগুলো কিন্তু নিত্যবহ হয় না, তাই জন্য এটাকে আমরা বলবো অনিত্যবহ নদী। পরের পয়েন্টটা কি আছে চলো তাহলে দেখে নিই। দেখো উত্তরবঙ্গের নদ নদীগুলিতে সারা বছর জল থাকার জন্য নিত্যবহ হয় ঠিকই, কিন্তু দক্ষিণবঙ্গের নদ নদীগুলিতে সারা বছর জল থাকে না। যেহেতু মালভূমি অঞ্চল থেকে সৃষ্টি, তাই বছরের বৃষ্টির সময়গুলোতেই বেশি জল থাকে আর অন্যান্য সময় কম জল থাকে, তাই দক্ষিণবঙ্গের নদ নদীগুলো কিন্তু অনিত্যবহ নদী। তাহলে চলো আরেকবার দেখে নিই কোন কোন পয়েন্টগুলো আমরা আলোচনা করলাম। উৎসস্থল, উৎসস্থল কি? হিমালয়ের পার্বত্য অঞ্চল আর এদিকে ছোটনাগপুর মালভূমি অঞ্চল। জলের উৎস হিমালয়ের বরফ গলা জল আর এদিকে বৃষ্টির জল। প্রবাহের দিক কি? উত্তর থেকে দক্ষিণ আর এদিকে পশ্চিম থেকে পূর্ব। প্রবাহের পথ সুদীর্ঘ অর্থাৎ অনেক লম্বা আর অপেক্ষাকৃত ছোট মানে খুব একটা লম্বা হয় না। লাস্ট পয়েন্টটা কি আছে দেখো, নিত্যবহ নদী। এটা নিত্যবহ প্রকৃতির মানে সারা বছর জল থাকে, বয়ে চলে, আর এটাতে সারা বছর জল থাকে না, তাই এটা অনিত্যবহ নদী। তাহলে চলো পরের পয়েন্টটা কি আছে দেখে নিই। পয়েন্টটা কি আছে দেখো, বন্যা। উত্তরবঙ্গের নদ নদীগুলোতে সারা বছর জল থাকে আগেই বললাম, তাই এইসব নদীগুলিতে বন্যার সম্ভাবনা বেশি থাকে। তাহলে কি লিখবো? বন্যার সম্ভাবনা বেশি। ঠিক একইভাবে দক্ষিণবঙ্গের নদ নদীগুলোতে অতটা জল না থাকার কারণে খুব একটা বন্যা দেখা যায় না।
তবে যদি অতিবৃষ্টি হয় তাহলে কিন্তু দক্ষিণবঙ্গের নদ নদীতেও মাঝে মাঝে বন্যার সৃষ্টি হতে পারে। পরের পয়েন্টটা কি আছে দেখো, স্রোত, অর্থাৎ কিরকম স্রোত দেখা যায়। উত্তরবঙ্গের নদ নদীগুলো কিন্তু যেহেতু পাহাড়ি এলাকার থেকে নেমে আসছে তাই স্রোতটা বেশি থাকে, তাই জন্য এই নদীগুলোকে বলা হয় খরস্রোতা নদী। আর দক্ষিণবঙ্গের নদ নদীগুলি মালভূমি এলাকায় সৃষ্টি হওয়ায় অতটা স্রোত দেখা যায় না, অপেক্ষাকৃত স্রোত কম থাকে, অর্থাৎ শান্ত প্রকৃতির। কি লিখতে পারি? অপেক্ষাকৃত শান্ত প্রকৃতির। চলো পরের পয়েন্টটা কি আছে দেখি, গভীরতা। উত্তরবঙ্গের নদ নদীগুলি গভীরতা বেশি, ঠিক একইভাবে দক্ষিণবঙ্গের নদ নদীগুলি কিন্তু অতটা গভীর নয়, অগভীর হয়। পরের পয়েন্টটা দেখো, নদী উপত্যকা। উত্তরবঙ্গের নদ নদীগুলিতে যে নদী উপত্যকা সৃষ্টি হয় সেগুলো গভীর হয় যেমন, তেমনি সংকীর্ণ প্রকৃতির হয়। গভীর হয় ঠিকই কিন্তু সংকীর্ণ হয়। ঠিক একইভাবে দক্ষিণবঙ্গের নদ নদীগুলো কি হয়, অতটা গভীর হয় না কিন্তু প্রশস্ত প্রকৃতির হয়। চলো পরের পয়েন্টটা কি আছে দেখো, প্রধান নদী, অর্থাৎ উত্তরবঙ্গ নদ নদীগুলোর মধ্যে কোন কোন নদী প্রধান আছে আর দক্ষিণবঙ্গের নদ নদীগুলোর মধ্যে কোন কোন নদী প্রধান আছে দেখে নিই। তাহলে উত্তরবঙ্গের প্রধান নদ নদী হচ্ছে তিস্তা, তোরসা, এগুলি হচ্ছে উত্তরবঙ্গের প্রধান নদী। কি লিখবো? তিস্তা, তোরসা। ঠিক একইভাবে দক্ষিণবঙ্গের নদ নদীর প্রধান নদ নদী কি কি আছে? অজয়, রূপনারায়ণ। তাহলে আরেকবার দেখে নিই পয়েন্টগুলো কি কি। বন্যা, স্রোত, গভীরতা, নদী উপত্যকা, প্রধান নদী। আমি এখানে লিখে দিয়েছি পয়েন্টগুলোর ডিসকাশন, তোমরা চাইলে খাতায় নোট ডাউন করে নিতে পারো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর পশ্চিমবঙ্গের চ্যাপ্টার থেকে যদি আর কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আমি তার আলোচনা নিয়ে পরের ভিডিওতে অবশ্যই আসব। আর এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ এডুইন্সের সাথে থাকুন, লাইক, শেয়ার, ফলো করুন। Thank you.